আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আমার নিজস্ব পার্সোনাল এখানে 1000 বস্তা আদা লাগাচ্ছি এইখানে আর কি, এই জায়গায়। ভাবলাম যে একটা ভিডিও দিয়ে দিই, আপনারা সবাই উপকৃত হবেন। এই যে বস্তা এখানে করছি এবং এখানে মাটি প্রস্তুত করছি। আসলে বস্তা আদা চাষের মেন মূল খুঁটি হচ্ছে মাটি প্রস্তুত। মাটিটা ভালোভাবে প্রস্তুত করতে পারলেই আপনারা আদা থেকে ভালো একটা ফল পেতে পারবেন। এখন যদি বলি মাটিটা কীভাবে প্রস্তুত করবেন, এখানে 1000 বস্তা আদার জন্য আমি 8 গাড়ি মাটি নিয়েছি, মানে পাওয়ার ট্রলিতে 8 গাড়ি মাটি। তারপর জৈব সার নিয়েছি 4 কেজি, জৈব সার 4 গাড়ি, এবং সারের ভিতর আপনার টিএসপি সার হচ্ছে 20 কেজি, এমওপি সার 10 কেজি, এবং জিঙ্ক বোরন এগুলো 2 কেজি করে, দানাদার বিষ বা কীটনাশক হচ্ছে 2 কেজি, থ্রি বিট দিছি 1 কেজি। এভাবে মাটিটা আপনারা প্রস্তুত করে নেবেন। তারপর কাটাই দিতে হবে মাটিটা, বিছাই নিয়ে কাটাই দিতে হবে। কাটাই দেওয়ার পর মাটিতে রস ছিল না, তখন আমি ভাবলাম এরকম সাদা ছিল মাটিটা, তখন আমি ভাবলাম মাটিতে পানি ব্যবহার করব। মাটি সুন্দর করে বিছাই দিয়ে এখানে পানি দিছি। পানি দিয়ে পানিটা যখন বসে গেছে, মাটিটা যখন উর্বর চলে আসছে, উর্বরতা যখন চলে আসছে মাটির, তখন আমি মাটিটা কাটাই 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 করে করে বস্তা করেছি। আর ওই পাশে বস্তা সারিবদ্ধভাবে রাখিচ্ছি, দেখতে পাচ্ছেন। একটা দুইটা করে লাইন দিয়ে একটা করে সারি করছি, এবং একটা থেকে আর একটা দূরত্ব, একটা সারি থেকে আর একটা সারির দূরত্ব করছি 1.5 থেকে 2 হাত। আমার এখানে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, সেখানে আমি একটু গ্যাপ দিচ্ছি বেশি, আপনারা একটু গ্যাপ কম দিলেও সমস্যা নাই, এভাবে দিতে পারবেন। এবং প্রত্যেকটা বস্তায় আদা দেওয়ার পর, এই যে মাটি, প্রত্যেকটা বস্তায় আদা দেওয়ার পর, ব্যবহার করার পর আপনারা এখানে খ্যার ব্যবহার করবেন। এখানে খ্যার ব্যবহার করবেন। বস্তাতে আদা দেওয়ার পর এখানে খ্যার দিতে পারবেন। খ্যার দিলে কি হবে, আপনাদের মাটির যে গোটটা থাকবে না, মানে গোটটা ভালো থাকবে, মাটিটা শুকাবে না এবং আগাছা ওখান থেকে উঠতে পারবে না। এটি হচ্ছে খ্যার দেওয়ার মূল কারণ। এভাবেই করতে হবে। মেন হচ্ছে আপনাদের মাটিটা প্রস্তুত ভালোভাবে করবেন, তাহলে আপনারা এখান থেকে ভালো একটা ফল পেতে পারবেন। এ পর্যন্তই আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।